আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনবেন আশাবাদী।
ভালো আছে এখন।
যাক আলহামদুলিল্লাহ।
ওর ভেতরে যে রাগ জিদটা ছিল ওই জিদটা কমছে।
হ্যাঁ হ্যাঁ, একটা জিনিস মনে রাখবেন, স্মৃতি কেউ জীবনে ভুলতে পারে না।
হুম, হুম।
আপনি ছোটকালের স্মৃতি কি সব ভুলে গেছেন? কিছু কিছু বিষয় তাহলে ওইটা ওইটা মাথায় রাখতে হবে।
না না।
এত বড় একটা ঘটনা ঘটে গেল, বুঝেন না যে ও চলে গেছে ওই ছেলের সাথে, থাকছে, সংসার করছে, স্বামী স্ত্রীর সম্পর্ক হয়েছে, এটা একটা একটা বড় একটা ধাক্কা না জীবনের, ছোটখাটো ধাক্কা না।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ। তারপর একটু দোয়া রাখেন হুজুর, আর ও জানি মন থেকে আর সম্পূর্ণ ভুলে যায় আর কি।
জি জি অবশ্যই অবশ্যই। জি জি অবশ্যই।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই মেয়েটাকে একটা ছেলে এবং ছেলের মা দুজনে মিলে তাবিজ করে তদবির চালাইয়া তার ঘর থেকে বের করে নিয়ে আসছে। হয় অনেকের ক্ষেত্রে, আজকে ভিডিওটা আমি দিতেছি এই কারণে, কারণ অনেক পরিবারের ক্ষেত্রে এরকম হয়। দেখা যায় মেয়েদেরকে এইভাবে তদবির বিভিন্ন তাবিজ করে এইভাবে ঘর থেকে নিয়ে যায়। তখন মেয়ের বাবারা, মেয়ের মা, মেয়ের আত্মীয় স্বজন কতটা হতাশ হয়ে যায়। এই রুগীটার বাবাও আমার কাছে আসছিল, আসার পরে বলতেছে হুজুর আমার মেয়ের বয়স এখনো তেরো পুরো হয় নাই, এর ভিতরে আরে ভাগাই নিয়ে চলে গেছে তদবির করে। তো আমি যখন আমি হাজিরাতে বসলাম, যখন জিন্দারা সব চেক দিলাম, তো দেখতেছি যে ওই ছেলে এবং ছেলের মা, বিশেষ করে ছেলের মা এখানে ভূমিকা পালন করছে বেশি। এরে খাওয়াইয়া, এরপরে কিছু তাবিজ গেড়ে, এরপরে কিছু তাবিজ গাছে ঝুলাইয়া, এইভাবে আর কি মেয়েটাকে ঘর থেকে বের করে নিয়ে আসছে। এমনকি এদের সাথে আর কি বৈবাহিক সম্পর্ক স্থাপন হয়ে গেছে। ওই ছেলের বাড়িতে অনেকদিন ছিল ওই মেয়েটা। তো দেখেন কি একটা পরিস্থিতি। তো এরকম পরিস্থিতি কিন্তু আপনারাও পড়তে পারেন, বুঝতে পারছেন? এরকম একটা পরিস্থিতি কিন্তু ওরা কিন্তু অস্বাভাবিক কিছু না। এখন রাস্তার কোনায় কোনায় গ্রামের বিভিন্ন জায়গায় এরকম অনেক মুদাব্বির আছে, অনেক কবিরাজ আছে। এরা সামান্য কিছু টাকা পয়সার বিনিময়ে দেখা যায় দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকাই হোক একটা মেয়ের জীবন, একটা মানুষের জীবন নষ্ট করে দেয়, বুঝতে পারছেন? সামান্য কিছু টাকার জন্য এরা হালাল হারাম এগুলো বাঁচে না। তো এদের থেকে আপনারা সাবধানে থাকবেন, ঠিক আছে? এরপরে যে বাপমা যারা আছেন এরা নামাজের পরে আয়াতুল কুরসি, তারপর সূরা নাস, ফালাক এগুলো আপনারা পাঠ করে আপনার ছেলে সন্তানদের শরীরে ফু দিবেন। কারণ একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার পরে হাজারো আফসোস করে আপনার কিন্তু লাভ নেই। দেখেন ওই যে যে মেয়েটার বাবা যে আমার কাছে আসছে, হয়তো তার এখন সমাধান হয়ে গেছে, আলহামদুলিল্লাহ অনেকটা সমাধান হয়ে গেছে, কিছু হয়তো বাকি আছে, তদবির নিচে বেশি দিন হয় নাই।
সে সম্পূর্ণ যদি মেয়েটা ওই ছেলেকে ভুলে যায় বা ধরেন সব কিছু সমাধান হয়েও যায়, তারপরও যে দাগটা তার চরিত্রে লাগলো, তার চরিত্রে যে দাগটা লাগছে, এই দাগটাকে মুছে ফেলানো সম্ভব বলেন? তাদের সমাজে যে একটা সম্মান হানি হয়েছে, এটা কি আর মুছে যাওয়া সম্ভব বলেন? তো আপনারা এইদিকে লক্ষ্য রাখবেন, ঠিক আছে? আর যদি কোনো একটা বিপদে পড়ে যান, তাহলে বড় ধরনের কিছু হওয়ার আগে, বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটার আগে আপনারা যার কাছে যান ভালো কোনো আলেমের পরামর্শ নেবেন, ঠিক আছে? তাহলে ইনশাল্লাহ আপনাদের দ্রুত সমাধান হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, যারা এতক্ষণ বৈশা ভিডিওটা দেখলেন আশা করি তাদের উপকারে আসবে। আল্লাহ তাআলা আপনাদের দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুক, দোয়া করি, এবং আপনাদেরকে শুকরিয়া জানাই, জাযাকাল্লাহু খাইর, যে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।